আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে কোনো আঘাতকে আমরা এইভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এবং এই দিনে আমরা বড়াইবাড়িতে উপস্থিত হয়েছি। আপনারা জানেন দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে আঘাত এসেছিল, সেই সময়ের তৎকালীন বিডিআর এর অকুতোভয় সৈনিক এবং অফিসার বৃন্দ এবং গ্রামবাসী সম্মিলিতভাবে সেই যে আমাদের উপরে যে আক্রমণ এসেছিল তার মোকাবেলা করেছে, বীরত্বের সাথে যুদ্ধ করেছেন এবং সে তখন সেই সময়ে আমাদের তিনজন ল্যান্স নায়েক ওয়াহিদ, সিপাহী মাহফুজুর রহমান এবং সিপাহী আব্দুল কাদের, এই তিনজন বীরত্বের সাথে যুদ্ধ করে শাহাদাত বরণ করেন এবং আমাদের আক্রমণকারী শক্তি যারা এসেছিল তাদেরকে পর্যুদস্ত করে এবং তারা এখান থেকে পিছু হটতে বাধ্য হয়। তো আমাদের জাতীয় জীবনে আঠারোই এপ্রিল দুই হাজার এক সালের বড়াইবাড়ির এই যুদ্ধটি একটি বীরত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। প্রতি বছর এই এলাকার এই গ্রামবাসী যারা এই ঘটনার সাক্ষী ছিলেন এবং এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তারা এই দিবসটি এবং পুরো জাতি সবাই এই দিবসটিকে আমরা স্মরণ করছি। প্রতি বছরের ন্যায় এবছরও এখানে সেই সেই দিবসটি স্মরণ করার উদ্দেশ্যে আমরা ঢাকা থেকে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা বৃন্দ আমরা এসেছি আপনাদের সাথে এই দিবসটি উদযাপন করার জন্য। আমি এই আজকের এই দিনে আমার বক্তব্য হচ্ছে, এই দিবসটিকে আমরা যতদিন মনে রাখবো, যতদিন এই দিবসটির এই সেই বীরত্বপূর্ণ কাহিনীকে আমরা স্মরণে রাখবো, ততদিন আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কখনো কোনো আঘাত আসতে পারবে না বলে আমি বিশ্বাস করি। এবং সাথে সাথে আমাদের দেশের যারা নতুন প্রজন্ম রয়েছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই দিবসটিকে স্মরণ রাখতে হবে সবসময়। এই জন্য আমি জাতীয় পর্যায়ে এই দিবসটি যাতে পালন করা হয় এবং এই এলাকায় এই ঘটনাটার স্থান যেখানে সেখানে যাতে একটি পর্যটন কেন্দ্র এবং স্মৃতিসৌধ নির্মাণ করা হয় সেটার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমি বলবো যে আমরা আমাদের বই পুস্তক এবং ইতিহাসে এই বড়াইবাড়ির এই বীরত্বপূর্ণ কাহিনী যেন সবসময় এটা লিপিবদ্ধ থাকে এবং বা প্রজন্মের পর প্রজন্ম এই দিবসটিকে সেইভাবে স্মরণে রাখে এবং সেই অনুযায়ী নিজেদেরকে মানসিকভাবে তৈরি করে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রূপে যে কোনো আঘাতকে আমরা এইভাবে মোকাবেলা করবো ইনশাআল্লাহ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখবো। সকলকে ধন্যবাদ।
একটু নামটা বলবেন প্লিজ।
আমি অবসরপ্রাপ্ত কর্নেল জাকারিয়া।
সামনে যাও, পরের সময়টাকে কাজে লাগাও।